এই গাড়ির পিছনে পিছনেই যাই।
এগুলো না তো ভিড়।
হ্যাঁ, ওদের
সাইডের গুলো নাও না।
ওদেরই লোক। লাটাগুড়ি ফরেস্টের ভেতর মহাকাল ধামে হোলি খেলার জন্য ভিড় উপচে পড়েছে। আজকে দ্বিতীয় দিনের রং খেলা, সেই রং খেলায় লাটাগুড়ি ফরেস্টের ভেতর এই সিচুয়েশন। এখানে ভিড়টা অনেকটাই কম, এর আগে অনেক ভিড় ছিল। ফরেস্টের ভেতরে যে এভাবে হোলি খেলা হতে পারে তা
যান,
হুম
ভাবিনি কখনো।
জানলা খুলে তুলে কি অবস্থা হইলে?
হুম সেই উড়াছে।
হুম, ওই জন্য আগতে জানলা খুলে দিছি না।
এখানে সামনেও একটা গাড়ি রয়েছে, তারা রং খেলতে খেলতে যাচ্ছে। বিভিন্ন প্রান্তের মানুষ এখানে এসে জড়ো হয়েছে রং খেলার জন্য। তবে একটাই স্বস্তি, কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হইনি আমরা, বা আশা করি অন্য কেউ হবে না। শুধু একটাই যে জনসংখ্যা বেশি হয়, মানুষ বেশি হয়, একটু ট্রাফিক জ্যাম ছিল, এই যা। এটা হলো ডুয়ার্সের পরিচিত লাটাগুড়ি ফরেস্ট।
লাটাগুড়ি ফরেস্ট মানুষ ভয় করে দেখো।
এখনও কিছু কিছু মানুষ রয়েছে যারা হেঁটে হেঁটে যাচ্ছে, এখনও পুরোপুরি শেষ হয়নি, রং খেলা চলছে। তবে আজকে বাইকারদের থেকে একটু সাবধান, কারণ তারা কীভাবে বাইক চালাবে তা আশা করি সকলেই জানেন।
গাড়িটা এক পাকে ঝুলেছে, সামনের গাড়িটা এক পাকে বেশি ঝুলেছে।
হুম
অনেক দূরতে থাকিস, গাড়ি খান ডুলাডুলি করছে বাবা।
হুম।
দেখ না, দেখ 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 দেখ।
আমাদের সামনের গাড়িটা যেভাবে চলছে তা দেখে আমাদের ভয় লাগছে।